হযরতে বেলালের দিলটা মানে না রে, কখন যেন হাবিবুল্লাহকে দেখবে, কখন যেন দয়ার নবীকে দেখবে। ওরে মুসলমান শোনো রে, আজকাল আমরা এমন মুসলমান হয়েছি, গরুর গোস্ত খেলে মুসলমান হয়ে যায়, মহিষের মাংস খেলে মুসলমান হয়ে যায়, কিন্তু না না মুমিন না রে। হযরতে বেলালকে দেখো দেখো দেখো, হযরতে বেলাল ইসলাম গ্রহণ করেননি, তাও দেখো নবীর জন্য কত শহীদ হতে যাবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়েরা টক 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 করে চলতেছেন, রওনা হয়ে গেলেন রে বাবা। ও আমার বাবা, মনোযোগ দিয়া জীবনীটা শুনো রে, কান্না যেন ঝরঝর ঝরঝর করে যেন পড়তে থাকবে রে বাবা। কিছু দূর থেকে দেখতে পাই মরুভূমিতে যেন কিছুটা লোককে দেখা যায়, কিছুটা লোক যেন মরুভূমিতে ঘোরাফেরা করে। হযরতে বেলাল টুক টুক টক টক করে রে মায়েরা যেন রওনা হয়ে গেলেন রে বাবা। যেমনই রওনা হয়েছে মুসলমান, যেন দেখতে পেলেন কিছুটা লোক রয়েছে। সেই লোকগুলোকে যে জিজ্ঞেস করে, ভাইরা গো, তোমরা কিসের জন্য চতুর সাইডে ঘেরুয়া করে নিয়ে আসো, কাকে তোমরা ঘেরুয়া করে নিয়ে আসো বলো বলো। নবীর একজন সাহাবী, নবীর একজন সাহাবী বলে, ওগো শোনো গো, এখানে আমাদের দয়ান নবী আকা মৌলা নবী যেন আরাম করতেছেন, আমার হাবিবুল্লাহ যেন আরাম করতেছেন, আমার দয়ান নবী ইসলামের কিছু কথাবার্তা বলতেছেন বাবারে। হযরতে বেলাল যে উমাইয়ার বাড়িতে ছিলেন, সেই উমাইয়া যেন নবী মুস্তাফার উপরে দুশ্মনী করে রে, নবী মুস্তাফার উপরে যেন অত্যাচার করে। হযরতে বেলাল যেমনই গেছে, সাহাবায়ে কেরামেরাকে জিজ্ঞেস করে, বলো বলো গো, কাকে তোমরা ঘেরোয়া করে নিয়ে বসে আছো? নবীর আশিকেরা বলে, শোনা রে, এখানে আমাদের দয়ার নবী আরাম করতেছেন, এখানে আমাদের হাবিবুল্লাহ যেন আরাম করতেছেন। হযরতে বেলাল বলে, শোনো গো সাহাবারা গো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। বলে, কি এমন কথা বলবা বলবা বলো বলো। বলে, একবার দয়ার নবীকে দেখা করতে দেও, একবার মায়ের নবীর সঙ্গে আমি দেখা করব, আমার মনটা যেন মানে না গো মানে না। আমি লোকের মুখে শুনেছি যে নবীকে একবার দেখে সে নাকি পাগল পারা হয়ে যায়, যে হাবিবুল্লাহকে একবার দেখে সে নাকি দিবানা হয়ে যায় গো। শোনো শোনো, সাহাবা ইকরামেরা বলে, বেলাল ও বেলাল রে, তুমি যে উমাইয়ার বাড়িতে চাকর খাটো রে বেলাল, তোমার মালিক যেন বদমাইশ রয়েছে, তোমার মালিক যেন বেধর্মী রয়েছে রে বেলাল। তোমার মালিক কি বলেছে আমাদের দয়া নবীর ওপরে অত্যাচার করতে, আমার আকা মাওলা নবীর ওপরে অত্যাচার করতে। হযরত বেলালের দুই চোখের পানি পড়ে যায়, বলে ও গো নবী সাহাবী গো, আমাকে আপনারা ভুল বুঝবেন না। বলে ও গো বেলাল শোনো, তোমার মালিক কি তোমাকে দেখতে পাঠিয়েছে যে নবী কেমন আছে এবং কি নবী কেমন কি হালাতে আছে, নবী মুস্তাফার ওপরে দুশ্মনী করতে পাঠিয়েছে নাকি? এই কথা যেমনই বলে রে মায়েরা, হাজরাতে বেলাল ওই মনে করে আসে নাই। হাজরাতে বেলাল এসেছে দয়ার নবীর চেহারা দেখবে রে, হাবিবুল্লাহ চেহারা দেখবে রে বাবা।
হযরতে বেলাল কেন্দে কেন্দে বলে, নবী সাহাবারা, আমাকে ওই বলে অপমান করিও না রে,
আমাকে ওই বলে তোমরা অবহেলা করিও না রে, আমি শুধু এসেছি, আমি একবার মা মেরার বেটার চেহারা দেখব, আমি শুধু দয়ার নবীর চেহারা দেখব। বলে না না বেলাল চলে যাও, ও বেলাল চলে যাও, তোমাকে নবীর সঙ্গে দেখা করতে দেওয়া হবে না, কেন তুমি ওই জন্য এসেছো?
হযরতে বেলাল দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতে লাগলেন। ওগো নবী সাহাবারা, আপনারা আমাকে ভুল বুঝবেন না,
আপনারা আমাকে যেন ভুল ভাবিয়েন না গো,
আপনাদের হাতে ধরে শুধু একবার নবীকে দেখা করতে দিন, একবার শুধু হাবিবুল্লাহকে দেখা করতে দিন।
হযরতে বেলাল এত কাগতি মিনতি দেখে রে মায়েরা, আজকে ইসলাম আমরা সহজে পেয়ে নিয়েছি রে, আজকে আমরা ইসলাম সহজে পেয়ে গেছি রে বাবা আমার। হযরতে বেলালের কাগতি মিনতি দেখে বলে, ওগো নবী সাহাবী শোনো শোনো গো, ছেড়ে দাও ছেড়ে দাও হযরতে বেলালকে ছেড়ে দাও। হযরতে বেলালকে যেন ছাড়া হলো রে বাবা। হযরতে বেলালকে
যেমন লাইন সাইড দেওয়া হয়েছে,
হযরতে বেলাল সঙ্গে সঙ্গে যেন আমার দয়ার নবীর কাছে চলে গেল রে বাবা। আর যেমনই আমার দয়ার নবী চেহারা দেখেছে, যেমনই আমার মায়ার নবীর চেহারা দেখেছে, হযরতে বেলাল সঙ্গে সঙ্গে নবীর প্রেমে পাগল হয়ে গেল। জোরে বুঝতে পারছো মা? হযরতে বেলাল যখন ইসলাম গ্রহণ করেন, হে আমার বাবারা মায়েরা শোনো রে,
হযরত বেলাল আমার দয়ার নবী মুস্তাফার কাছে গেলেন। যাওয়ার পরে কেঁদে কেঁদে বলে, নবী গো, আমি যেন লোকের মুখে শুনেছি ইয়া রাসূলুল্লাহ
আপনি নাকি গরিবের সাহারা, আমি লোকের মুখে শুনেছি ইয়া রাসূলুল্লাহ আপনি নাকি রহমাতুল লিল আলামিন, আমি লোকের মুখে শুনেছি নবীজি আপনার চেহারা সে একবার দেখো, সে যেন আপনার প্রেমে পাগল হয়ে যায়। খোদার কসম একবার রাসূলুল্লাহ গো, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, দয়ার নবী আমি বেলাল যেমনই আপনার চেহারা দেখেছি আপনার প্রেমে পাগল দিবানা হয়ে গেছি। জোরে হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। জোরে বলুন। হায়রে সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? জোরে বলুন। এই জীবনীটা আমার ইউটিউবে অনেক পাবেন, হযরতে ইউসুফ নবীর জীবনী। আমি এই জীবনটা বেশি করতেছি বেরাদার। দেখবেন হাজরাতে বিশ্বের মধ্যে সব থেকে পুরুষদের মধ্যে সুন্দর ছিলেন আল্লাহ নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাম। শত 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 মহিলারাকে বলছে, মহিলারা তোমরা এখান দিয়ে লাইন দিয়ে থাকো, আর ইউসুফকে মাঝ দিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাব, একটা করে লেবু দেব আর একটা করে চাকু দেব, তোমরা লেবু কাটবা চাকু দিয়ে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে। বাবা রে, মহিলারা লেবু কাটা বাদ দিয়ে নিজের হাত কেটে দিয়েছে। জোরে বলুন, একটু জোরে। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওরে দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বাবারা গজালের ভান্ডার আছে আপনাদের সামনে আমি বলতে চাই রে বাবা, নবীর আশিক বেলাল
দয়ার নবীর কাছে কেন্দে কেন্দে বলে, দয়ার নবী গো,
ওগো মায়ার নবীজি, ওগো রহমাতুল লিল আলামিন, আপনার চেহারা দেখে আমি যেন পাগল পারা হয়ে গেছি, আপনাকে দেখে আমি দিবানা হয়ে গেছি রাসূলুল্লাহ গো। আপনি শুধু আমাকে একবার কলমা পড়িয়ালেন, আপনি শুধু ইসলামের মধ্যে দাখিল করে নেন। ওরে যুবক ভাইরা দেখো, ওরে তোমাদের এই জীবনী আসতেছে রে বাবা, আজকালকার আমার যুবকরা তোমাদের এই জীবনী আসতেছে। আমার দয়ার নবী বলে, বেলাল, ও বেলাল শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই রে বেলাল। বলে কি হয়েছে
রাসূলুল্লাহ? বলে রে, বলে রে গো।
বলে ও গো বেলাল শোনে না, তোমার মালিক হলো উমাইয়া, তোমার মালিক বদমাইশ, তোমার মালিক উমাইয়া হারামি যেন রয়েছে। ও গো বেলাল, তুমি আজকে আমার কাছে কলমা পড়তে চাইতেছ, তোমার মালিক যদি জানতে পারে রে বেলাল, তাহলে তোমার ওপরে অত্যাচার করবে, তোমার মালিক যদি জানতে পারে তোমার ওপরে অনেক আঘাত করবে। নৌশাদ, হ্যাঁ 200 টাকা, আরো নিয়ে এসো, 100 টাকা যাও। নারী তাকবীর, নারে ইশালা, 200 টাকা দিয়েছে নৌশাদ। বাবা জীবনটা একটু কান্না জীবনে আসতেছে। হযরতে বেলাল বলেছিল, রাসূলুল্লাহ নবী গো, আমার মালিক বদমাইশ রয়েছে। আমার নবী তখন বলতে লাগলো, বেলাল গো, আজকে তুমি কলমা পড়ে নিবা, তোমার মালিক তোমার ওপরে অত্যাচার করবে, তোমাকে যেন অনেক মারবে রে বেলাল। হযরতে বেলাল সব সময় কেঁদে কেঁদে বলেছিল, নবী গো, আমি বেলাল জানের পারোয়া করি না, আমি মালের পারোয়া করি না, আমি জীবনের পারোয়া করি না, আমি বেলাল আপনার জন্য মরতে রাজি আছি। জোরে, আমি বেলাল আপনার জন্য মরতে রাজি আছি। আমার দয়ার নবী বলে, বেলাল গো, বাবা কান্নার জীবনী, বাবা জীবনে থাকলে আস্তে আস্তে বলতাম, বাবারে শুনো। আমার দয়ার নবী তখন বললেন, বেলাল শুনে নাও, শুনে নাও গো, তোমাকে আমি আজকে কলমাটা পড়িয়া দিচ্ছি রে বেলাল, এই কলমার প্রচার তুমি যে করে দিও না, এই কলমার কথা তুমি যে প্রচার করো না। হাজরাতে বেলালকে আমার নবী কলমা পড়ালেন। এই ভাইরা তোমরা চুপ না হে। ওরে আমার যুবক মা খালারা রে, শুনে যাও, রাত্রিবেলা রে খালারা, মায়েরা, বিটিরাই আমার, হাজরাতে বেলালকে আমার দয়ার নবী যেন কলমা পড়িয়া নিলেন। আর যেমনই নবী কলমা পড়িয়াছে বেলালকে, বেলালের যেন ইমানি জোশ বেড়ে গেল রে, বেলালের যেন ইমানি শক্তি বেড়ে গেল। হাজরাতে বেলাল টক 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 করে মালিকের মেজাজির বাড়ি চলে গেল। মন দিয়া কিছুটা জীবনী শুনে নাও রে বাবা। যেই বেলাল রাত্রে 10টার সময় ঘুমাতো, সেই বেলাল যেন রাত 12টা বেজে যায় ঘুমাই না, রাত 1টা বেজে যায় বেলাল যেন ঘুমাই না। উমাইয়া ডেকে বলে, বেলাল বলো কিসের জন্য তুমি ঘুমাও না রে বেলাল, কিসের জন্য তোমার মুখ থেকে দুইটা কথা শোনা যায়, একটা কথা শোনা যায় আহাদ, আর একটা কথা শোনা যায় আল আমিন। ওরে বেলাল বেলাল বলো গো, তুমি যে আল আমিন বলতেছো রে বেলাল। কি নাম? বেলাল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বেলাল, বেলাল ভাই দিয়েছেন। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজান ছিল এমন প্রেম মগধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুই নয়নে নবীজ পাক, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জোরে জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। সবাই বলুন, জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। দুই নয়নে পাক দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। জোরে বলুন। দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম। আমার নবী যখন মুস্তাফা ইমানের কিছু কথাবার্তা বলতেছিলেন, ইসলাম যখন প্রচার করতেছিলেন, সেই সময় যদি আমরা থাকতাম তো আমাদের মনটা কেমন হতো? ভালো হতো না বাবা? ভালো হতো কিনা? তাই জন্য কবি কথা শুনে করে, দিনে কত আলোচনা থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতে পাশে সাহাবীগণ। আমার নবী মুস্তাফা সামনে ইমামতি করতেন, আমরা নবীর পিছনে নামাজ পড়তাম। জোরে বলুন।
দিনে কত আলোচনায়
থাকতাম আমরা অধম,
সামনে রসুল পাক হতে পাশে
সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো,
দুই নয়নে নবী পাক, দুই চোখেতে রাসূল পাক দেখলে
কেমন হতো, জন্ম আমার নবীর
দেশে হলে
কেমন হতো।
আসতো ভেসে
হাজারাতে বেলালের মধুর আজান, সে আজান ছিল এমন প্রেম মগত রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। 12টায় শুধু আল আমিন আল আমিন আল আমিন যেন বলতে থাকে রে বাবা। হারামি উমাইয়া বলে, বেলাল, আল আমিনের মানে কি তুমি জানো রে বেলাল? বলে হ্যাঁ হ্যাঁ, আল আমিনের মানে আমি জানি। বলে ওরে বেলাল শুনে নাও, আল আমিনের মানে তুমি কি বলো তো, বলো বলো। হযরতে বেলাল জানে পরোয়া করলেন না, হযরতে বেলাল মানে পরোয়া করলেন না। হযরতে বেলাল সঙ্গে সঙ্গে বলল, শোনা গো, আল আমিনের মানে হলো সত্যবাদী।
জোরে বলুন। আমার আপনার বেলাল বললেন, হুজুর আল আমিনের মানে সত্যবাদী। উমাইয়া বলে, বেলাল আল আমিন কাকে বলা হয় জানো? বলে হ্যাঁ জানি। বলে কাকে? বলে নবী মুস্তাফাকে বলা হয়, আব্দুল্লাহর বেটাকে বলা হয়, মা আমিনার বেটাকে বলা হয়। সঙ্গে সঙ্গে মালিকে মেজাজি উমাইয়া বলে, বেলাল রে, তুই কি কলমা গ্রহণ করে নিয়েছিস রে বেলাল? তুই কি ইসলাম গ্রহণ করে নিয়েছিস? হাজরাতে বেলাল সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি যেন কলমা গ্রহণ করে নিয়েছি, আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি। সেই উমাইয়া বলে, বেলাল আমি তোকে খরিদ করে এনেছি রে বেলাল, তুই যেন কলমার প্রচারটা ছেড়ে দে, তুই কলমাটা ছেড়ে দে। হাজরাতে বেলাল বলে, না না, কলমা ছাড়বো না। বাবা যেমনই বলেছে বেলাল কলমা ছাড়বো না। হাজরাতে বেলালকে একটা যেন ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। এবার দেখো মায়েরা বাবারা, আমার কান্নার জীবনী রে, কলিজাটা যেন ফেটে যাবে রে বাবা, বুকটা যেন ফেটে যাবে রে মায়েরা। ও আমার বাবারা মুসলমান, শোনো শোনো রে বাবা আমার। হাজরাতে বেলাল বলে, আমি নবীর কলমা ছাড়বো না। যেমন এই কথা বলেছে, হাজরাতে বেলালকে ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে যে দুইটা হাতকে বেলালের বেঁধে দিয়েছে, আর দুইটা হাতকে বলে, বেলাল রে, তুই নবীর কলমা ছেড়ে দে রে বেলাল। হাজরাতে বেলাল বলে, আমি নবীর কলমা ছাড়বো না। যেমনই বলেছে কলমা ছাড়বো না, আর আমি উমাইয়া এসে রে বাবা লাঠির বাড়ি যেন মারতে লাগলে পিঠ মোবারকে, এত জোরে জোরে সাঁটার বাড়ি হাজরাতে বেলালকে মারে, এত জোরে জোরে মারে রে মায়েরা। হাজরাতে বেলালের দুইটা হাতটা বাঁধা। হাজরাতে বেলাল বলে, উমাইয়া আমি কি এমন দোষ করলাম, আমাকে এরকম করে মারতেছিস? বলে, ওরে বেলাল, নবীর কলমা ছেড়ে দে। হাজরাতে বেলাল বলে, না না, ছাড়বো না। বাবারা রে, হযরত বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলেন না রে বাবা, হযরত বেলাল দুইটা হাতে এত জোরে জোরে মারে, হযরত বেলালকে এত মারে, হযরত বেলালের হাতগুলো যেন লাল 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 হয়ে যায় রে বাবা। সকাল হয়ে গেল, হযরত বেলালকে বলে, বেলাল তুই নবীর কলমা ছেড়ে দে। হযরত বেলাল বলে, ওরে উমাইয়া শোনো, আমাকে যতই মার দে না কেন আমি নবীর কলমা ছাড়বো না।
বাবা, হাজরাতে বেলাল নবীর কলমা ছাড়বো না বলেছে। উমাইয়া এত মার মারে হাজরাতে বেলালের পুরা শরীরে লাল লাল দাগ করে দিয়েছে। সকাল হয়ে গেল রে মা আমার। এই গল্প করতে এসো, ঠিক গল্প করবো আসছিস খালা, মোর কথা বুঝতে পারছিস? বাংলা কথা বুঝতে পারছেন গে?